আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গণ অধিকার পার্টি এবং পিআরপির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশে আজ চলছে নির্বাচনী নাটক। এই নাটক সম্পর্কে আমি আপনাদের কিছু আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। সেটা হলো, রাজধানীতে পেপারে আসছে বাংলাদেশ প্রতিদিন, রাজধানীতে ঘুরে বেড়াচ্ছে অবৈধ অস্ত্রধারী চারশত একজন, তাদের কাছে দুই হাজারের অধিক আগ্নেয় অস্ত্র আছে। তারা এগুলোতে কি করে? তারা এগুলো ভাড়া খাটায়, তারা নিজেরাও ভাড়াটিয়া হিসাবে কাজ করে, ভাড়া খাটায়। এটা কে ভাড়া করে? এই পেপারে লিখছে, বড় বড় রাজনীতিবিদ তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে রাখছে এবং বড় বড় রাজনীতিবিদ তাদেরকে ভাড়ার কাজে ব্যবহার করে। এছাড়াও আরও ধরেন প্রায় এক হাজার তিনশো পঁয়ত্রিশটি অস্ত্র জুলাই অভ্যুত্থানের সময় থানা থেকে লুট হয়ে গেছে, সেই অস্ত্রগুলো দেশের বাইরে, দেশের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। আর পরবর্তী আর একটা পেপারে আসছে, এটা হলো আঠারো তারিখের পেপারে আসছে, দুইশত আটত্রিশ জন শুটার, দেশের মধ্যে আরো দুইশত আটত্রিশ জন ট্রেনিং প্রাপ্ত ট্রেনিং প্রাপ্ত শুটার ঘুরে বেড়াচ্ছে। অন্যান্য দেশে যখন নির্বাচন হয়, এবং আমরাও দেখেছি গত নির্বাচনগুলিতে, নির্বাচনের আগে দেশে অবৈধ অস্ত্র উদ্ধারের একটা অভিযান চলে, এবারেও চলছে, কিন্তু কোথায় চলছে, কেমনি চলছে দেশবাসী কিন্তু জানে না। সেনাপ্রধান একটা বক্তব্যে, সেনাবাহিনী একটা বক্তব্যে আসছে, তারা কিছু অস্ত্র উদ্ধার করছে। কার কাছে করলো, কে আসামি হলো, আমরা কিন্তু আজও সেটা পাইনি। ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রের দায়িত্বে যে উপদেষ্টা আছেন, উনি একটা বক্তব্য দিয়েছেন, এই থানা থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র যাদের কাছে আছে তারা এই নির্বাচনের সময় নির্বাচনে দাঙ্গা হাঙ্গামা করবে না, গোলাগুলি করবে না, নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। এটা উনি বিবৃতি দিয়েছেন। এটা কি করে বিবৃতি দিলেন? নিশ্চয়ই তাদের সঙ্গে তার বৈঠক হয়েছে, কথা হয়েছে, অথবা তারই লোক তারা, দুটো একটা হতে হয়, তাদের সাথে বৈঠক হচ্ছে অথবা তারা তার নিজের লোক, তাই সে সব কিছুই জানে। তো এটা আপনারা বিবেচনা করেন। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এই নির্বাচন যে পাতানো নির্বাচন, তার একটা প্রমাণ পেপার থেকে দিলাম। আর একটা প্রমাণ দিচ্ছি, নির্বাচনটা হচ্ছে সরকারের একটা পক্ষ নিয়ে একটা পক্ষকে জিতিয়ে দেওয়ার জন্য, সরকার একটা পক্ষকে ক্ষমতায় বসানোর জন্য নির্বাচন করছে এবং সেই নির্বাচনের কাজ প্রচার প্রচারণা করছে। প্রমাণটা হলো, জাতীয় সনদ হ্যাঁ ভোটের জন্য সরকার সরাসরি প্রচারণা করছে। আমার ভোট আমি কাকে দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটাই গণতন্ত্রের নিয়ম। এবং আমার ভোট দেওয়ার জন্য সরকার প্রচার করতে পারে ভোট দাও, কিন্তু কাকে দেবো এটা সরকার বলতে পারে না, কখনোই বলতে পারে। সরকারের বাপের আমি খাই না, সরকারের বাপের চলি না, আমি আমার অর্জিত অর্থ খাই, আমি আমার দেশে বাস করি, আমার দেশে আমি রাজনীতি করি, আমার ভোট আমি দিব। সরকার কেন আমার ভোটের কথা বলবে যে তুমি হ্যাঁ ভোটেই দাও? এখন হ্যাঁ ভোট জয়যুক্ত হোক, এটা আমিও চাই। কারণ এখানে যে সকল শর্তের জন্য ভোটটা হচ্ছে, আমি পেপারটা নিয়ে আসি নাই, আমি নেটে ছেড়ে দিব, আপনারা দেখবেন। দুই হাজার এগারো সালেই আমরা চেয়েছিলাম কোনো প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুই টার্মের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, এবং ক্ষমতায় থাকা অবস্থায় তারা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি কোনো দলের সভাপতির দায়িত্বেও থাকতে পারবে না। এটা আমাদের পুরানো কথা। আমরা যেটা আজকে বুঝি সেটা আজ থেকে এক যুগ পরে বোঝেন আপনারা, তার কারণে আপনার নোবেল বিজয়ী, এই কারণে পরে বোঝেন। তো এটা আমি চাই, এটা আমরা পক্ষেই দিব ভোট। এইটা জনগণ সবাই চায় যে এটা হোক, বা এই যাতে যেগুলো শর্ত আপনার জুড়িয়ে দিয়েছে সবগুলো শর্ত জনগণ চায় এটা হোক, এটা জনগণের প্রয়োজন। জনগণ যেটা চায় যেটা হোক, সেটা নিয়ে আপনাদের এত নাটক কিসের? এই ভোট নাটকটা কিসের? আপনারাই তো পাশ করতে পারতেন, আপনারা কেন করেন? আপনাদের ক্ষমতা দেওয়া হয়নি? আপনাদের ক্ষমতা নাইতে বসে আছেন কি দেখতে? বেরিয়ে যান ওখান থেকে। ক্ষমতা দেওয়া হচ্ছে, আপনারা এই রাষ্ট্রের সংস্কার করবেন, আপনারা এই রাষ্ট্রে রাষ্ট্রকে সুষ্ঠু নির্বাচন দিবেন, কিন্তু নাটক করতে তো আপনাদের দেওয়া হয়নি। এই নাটকের অর্থ হলো, যারা যে সমস্ত রাজনৈতিক দল আবার হ্যাঁ ভোটের পক্ষে প্রচার প্রচারণা করবে, আপনারা তাদের সহযোগী, তারা আপনাদের, আপনারা তাদের।
তাহলে এখন বোঝা যাচ্ছে না যে কে ক্ষমতায় যাবে, কাকে আপনার ক্ষমতায় বসাতে চাচ্ছেন। এই নাটকগুলার জন্যে আপনাদেরকে একটা খারাপ ভাষায় গালি দিলাম, এর জন্য ক্ষমা প্রার্থী। কারণ আবেগ তো সবসময় আবেগ নয়, এটা বাস্তবতাই। আপনাদেরকে আমরা ক্ষমতায় দিছি, ভোট দিয়ে দিয়ে ক্ষমতায় বসানো হয়নি, তারপরেও আপনারা যা করবেন সংস্কার আমরা মেনে নেওয়ার জন্য আপনাদেরকে ওখানে বসিয়ে রাখা হয়েছে। আপনারা সেটা না করে আপনারা কয়েকজন ছাত্রকে নিয়োগ দিলেন উপদেষ্টায়, তারা শত শত কোটি হাজার হাজার কোটি টাকা বানাইছে, তার প্রমাণ তাদের পিএসদের মাধ্যম দিয়ে দেখেন। পিএস তো ওটা বসের কমিশন থেকে কমিশন পাইছে, বসের সিস্টেম করে দিছে, সেখান থেকে কমিশন পাইছে। দুইশো চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে বস কত টাকার মালিক, তাহলে আপনারা আরো কত টাকার মালিক হিসাব করা কঠিন হয়ে গেছে। আপনারা জনগণ চাচ্ছে না, এদেশের মানুষ এখনো ভোটের নির্বাচনের পরিবেশ হয়নি। আমরা সবাই চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক। আগে তো সুষ্ঠু নির্বাচন হয়নি, সঠিক নির্বাচন হয়, যার জন্য তো শেখ হাসিনাকে জয় বাংলা করে দেওয়া হয়েছে। আপনাকে আমরা বসাইছি একটা সুষ্ঠু নির্বাচন দিবেন, সঠিক নির্বাচন করাবেন, এই জন্য। কিন্তু এখনো দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আসে নাই। এতগুলা অস্ত্র ঘুরে বেড়াচ্ছে, এতগুলো শুটার ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে আমি যাব, আমার নিশ্চয়তা কে দিবে? আমি ফিরে আসব, আমরা ফিরে আসতে পারবো, এর নিশ্চয়তা কে দিবে? আমাদের এই দেহের জীবনের দায়ী কে নিবে? যারা প্রার্থী তাদের দায়ী আপনি নিতে পারেন নাই, না পেরে তাদেরকে বলছেন যে আপনারা অস্ত্র নতুন লাইসেন্স কিনেন, অস্ত্র থেকে ভাড়াটিয়াদের ভাড়া করেন, ইত্যাদি ইত্যাদি বলে দিছেন। তাহলে সাধারণ জনগণের, সাধারণ নাগরিকের নিরাপত্তা কে দিবে? তার মানে এখনো নির্বাচনের পরিবেশ হয় নাই। তাই আমি বলতে চাচ্ছি, বজ্রকণ্ঠে বলছি, এই নির্বাচন বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। ফল ভালো হবে না, হবে না, হবে না। এই নির্বাচন বিতর্কিত নির্বাচন। যদিও নির্বাচনে কেউ সরকার গঠন করে, সে সরকারও বিতর্কিত সরকার, বিতর্কিত সরকার, বিতর্কিত সরকার। আমার কথা আজ হয়তো ভালো লাগছে না। আমরা স্কুলে পড়েছিলাম, কাঙ্গালের কথা বাসি হলেই ফলে। আমি যতগুলা কথা অতীতে বলেছি প্রত্যেকটাই ফলে গেছে। আজকে যেটা আপনার সংস্কার করতেছেন, এটা তো আমার এগারো সালের সংস্কার ছিল আমার। এরপরে নির্বাচনের পর কি ঘটবে? আপনার কেন যেন তেন একটা নির্বাচন করে যার হাতে হোক ক্ষমতা দিয়ে পালায় যেতে চাচ্ছেন কেন? আপনাদের আখের গোছানো শেষ। আপনি আপনার মামলা উইথড্র করতে পারেন, আপনার নামে বিশ্ববিদ্যালয় করতে পারেন, আপনার নামে ব্যাংক মালিকানা করতে পারেন, আর এই জাতীয় সনদে সই করতে পারেন না।
এই নাটক বাদ দেন, এই নাটকের নির্বাচন বন্ধ করুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এই নির্বাচন বন্ধ না করলে ভবিষ্যতে এই নির্বাচন নিয়ে এই দেশে আপনি হয়তো থাকবেন না, কিন্তু এই দেশে আর একবার খুনাখুনি রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এর দায়ভার আপনাদেরই, কিন্তু আপনাদেরকে তখন হয়তো আমরা পাবো না। এই বলে আজকে আমার মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।